অধিকার পত্রের নতুন ধারাবাহিক মুক্তিযোদ্ধাদের অজানা গল্প সাক্ষাৎকার ভিত্তিক এই ভিডিও ডকুমেন্টারি দেখতে চোখ রাখুন।
আমাদের অধিকার পাত্র করে নিবেদন মানুষের গল্প। অধিকার পাত্র আমাদের গল্প, লাল সবুজের পতাকা, আমাদের বাংলাদেশ মাল্লা।
Odhikarpatra presents অধিকারপত্র নতুন আয়োজন মুক্তিযোদ্ধাদের গল্প অজানা গল্প আপনারা দেখতে পাবেন বিভিন্ন পর্বে ধারাবাহিক হিসেবে অধিকারপত্রের ইউটিউব চ্যানেলে। তাই লাইক করুন বা সাবস্ক্রাইব করুন।